চট্টগ্রামের লোহাগাড়ায় সিএনজি চালিত অটোরিকশাকে ওভারটেক করতে গিয়ে ট্রাকের চাপায় পিষ্ট হয়ে মোটরসাইকেল আরোহী এক যুবকের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন মোটরসাইকেল চালকও। ওদিকে কক্সবাজারের টেকনাফের হোয়াইক্যাং শামলাপুর সড়ক থেকে এবার দুইটি সিএনজি অটোরিকশার চালকসহ আটজন অপহরণের শিকার হয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে অপহৃতদের নাম ঠিকানা পাওয়া যায়নি। বাঁশখালীতে মডার্ন অনুরূপা গোল্ড নামের এক স্বর্ণের দোকান থেকে 14 ভরি স্বর্ণ ও ক্যাশ থেকে প্রায় 2,30,000 টাকা নিয়ে উধাও হয়ে গেছে ওই দোকানের কর্মচারী টিটু দে। নগরীর সিআরপিতে বেপরোয়া গতির একটি প্রাইভেট কার কয়েকটি রিকশাকে ধাক্কা দিয়ে সড়কের আইল্যান্ডের উপর উঠে যায়। এই ঘটনায় তিনজন রিকশা চালক মারাত্মকভাবে আহত হয়েছেন। খাগড়াছড়িতে বেইলি সেতুর পাটাতন দেবে গিয়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে।